পোলাপান মোবাইল দিয়ে চালাতে চালাতে ছেলেপেলে অটো হয়ে গেছে, হাতে মোবাইল নাই, রাস্তায় খালি হারমোনি বাজাতে চালাই থাকে, মোবাইল নাই, তারপর হাত অটো হয়ে গেছে। মাহফিলে আইছে ওই কোনায় বসে গেম খেলে, মাহফিলে আইছে ওই জায়গা বসে বাদাম কয়টা কিনে নিয়ে খায় আর দুই বন্ধু গেম খেলে। বাড়িতে মিথ্যে কথা কইছে, সিটার কই আইছে যে ওয়াজ শুনতে যাচ্ছি, সে ওয়াজ না শুনে ওখানে বসে গেম খেলে। এ আছে না নাই? আছে না? মরবি, জন্মের মরা মরবি, কুত্তো মরা মরবি। এই রাস্তায় ট্রাকের সাথে ডলিয়ে যাবি, কুত্তর গোস্ত কোনটুক আর তোর গোস্ত বা কোনটুক ভাগ করে জানা যাওয়া যাবে না, কুত্তো সহ জানা যাওয়া লাগবে। সাবধান, সতর্ক হয়ে যাও, দামি হও। একমাত্র আল্লাহর কোরআন ছাড়া মানবতা শিক্ষার আর কোনো কোর্স নাই। কতক্ষণ চুরি করা ভালো না মন্দ? ডাকাতি একটু খালি মন্দ করতে থাকেন, মন্দ হলে মন্দ করবেন, না হলে দরকার নাই। চুরি করা, ডাকাতি, লুচ্ছামি, মদ খাওয়া, গাঁজা বা ফেন্সিডিল, বিড়ি সিগারেট, হুক্কা, দাঁড়ায় মুতা খাড়াই খাওয়া, আইটে আইটে পায়খানা করা, পরের মাইয়ে অপহরণ করা, ধর্ষণ করা, খেজুর গাছেতে রস চুরিয়ে বাড়িয়ে খেয়ে ঠিলের মধ্যে মুতে থোয়া, এ ভালো না মন্দ? টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, বয়স্ক ভাতা বেশি খাওয়া, রাস্তার কন্ট্রাক্টারি পিস খোয়া মারিয়ে খাওয়া, রোডের ব্রিজের ব্রিজের রড চুরিয়ে খাই ওর মধ্যে কুঞ্চি ডুয়াই দেওয়া, এগুলো ভালো না মন্দ? এগুলো করে কারা? মৌলানা, হাফেজ, মুফতি সাহেব, হাটহাজারী হুজুর, কারা? তারা। কারা? একটু কন কারা? কাই তো এখন তারা। তারা কারা? যাকে তা বস্তা ভরা সার্টিফিকেট তারা। পঙ্গু, খোড়া, কানা, এমা টেমা যাই দিছেন, এই কোরআন শরীফ পড়ার পরে আপনার বিসিএস ক্যাডার এক কোটিরে এক পাল্লায় দেবেন, আর এই এই কোরআন পড়াটা পঙ্গুডারে আর এক পাল্লায় দেবেন। কোন পাল্লার ওজন বেশি? এইডের পাল্লার ওজন বেশি। কথা কন, হাফেজে কোরআনের পাল্লার কি ওজন বেশি? খোদার কসম বাবারা মনে রাখবেন, আপনি যত বড় জেনারেল শিক্ষিত আব্বা হন না কেন, আপনার সন্তানটা যদি জেনারেল শিক্ষার ভিতর দিয়ে দিনদার হয় তাহলে সেটা ভাবি আলাদা জিনিস। বাকি আপনার ওই জেনারেল যোগ্যতার বদৌলতে একটা হাদিসও শুনাইতে পারবেন না যে কিয়ামতে জেনারেল শিক্ষিত বড় অফিসারের আব্বারে মতির মেম্বারে বসায় নূরের পাগড়ি দেবে, মাথায় একখান সিঁড়া খেতাও বাঁধিয়ে দেবে না, তোমারে একটা উগলাও বিছাই দেবে না যে এরপর বসে থাও। কথা কি আছে কন্ত? মান করাল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি, মান করাল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কুরআন পড়ে আর কোরআনের পর আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ, কিয়ামতের ময়দানে তার আব্বা মার মাথায় নূরের পাগড়ি পরাই দেওয়া হবে। কেমন পাগড়ি? তা নূর উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাহ, বা পাগড়িটার আলো কেমন হবে?
আহসানু মিন জাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, দুনিয়ার এই সূর্যটা যদি তোমার ঘরের মধ্যে ডুবে যায়, ওই বেলা তো রয়েছে কত দূর, তাতে দুনিয়ারে সাদা হয়ে ফেলতেছে না। এই বেলা যদি ঘরের মধ্যে ডুবে তাহলে দান দিয়ে কি রকম আলো হবে কন্ত দিই? কয় যে এইরকম আলো হবে তোমার ওই নূরের পাগড়িতে। আর এরপরে নবী কয় ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাজা, এ তো মা বাপরে এই দিয়া হবে, মা বাপরে এই দিয়া হবে। তুমি এবার কও তো, তুমি এবার বলো তো, যে কোরআন পড়বে তাহলে তার সম্মান। এই কি ব্যাপার কোরআন পড়বি না চলে যাচ্ছিস কে? ভয় বাদাম খাস কিনা আর একদিন, আগে মানুষ হয়ে যায়, ভয় যাইস নিয়া, দামি হয়ে যা। সার্টিফিকেট দিচ্ছি, বেসতে যার সার্টিফিকেট, ছয় হাজার ছয়শো ছেষট্টি দালানের দালানের মাথায় থাকবি, পাগড়ি পাবি নূরের পাগড়ি। আর যা উড়িয়ে বেড়াচ্ছ, টোটো উড়িয়ে বেড়াচ্ছ, পোলাপান মোবাইল দিয়ে চালাতে চালাতে ছেলে পেলে অটো হয়ে গেছে, হাতে মোবাইল নাই, রাস্তায় খালি হারমোনি বাজাতে চালাই থাকে, মোবাইল নাই, তারপর হাত অটো হয়ে গেছে। মাহফিলে আইছে ওই কোনায় বসে গেম খেলে, মাহফিলে আইছে ওই জায়গা বসে বাদাম কয়টা কিনে নিয়ে খায় আর দুই বন্ধু গেম খেলে। বাড়িতে মিথ্যে কথা কইছে, সিটার কই আইছে যে ওয়াজ শুনতে যাচ্ছি, সে ওয়াজ না শুনে ওখানে বসে গেম খেলে। এ আছে না নাই? আছে না? মরবি, জন্মের মরা মরবি, কুত্তো মরা মরবি। এই রাস্তায় ট্রাকের সাথে ডলিয়ে যাবি, কুত্তর গোস্ত কোনটুক আর তোর গোস্ত বা কোনটুক বাক করে জানা যাওয়া যাবে না, কুত্তো সহ জানা যাওয়া লাগবে। সাবধান, সতর্ক হয়ে যাও, দামি হও। একমাত্র আল্লাহর কোরআন ছাড়া মানবতা শিক্ষার আর কোন কোর্স নাই। কতক্ষণ চুরি করা ভালো না মন্দ? ডাকাতি একটু খালি মন্দ ক্ষতি থাকেন, মন্দ হলে মন্দ করবেন, না হলে দরকার নাই। চুরি করা, ডাকাতি, লুচ্চামি, মদ খাওয়া, গাঁজা বা ফেন্সিডিল, বিড়ি সিগারেট, হুক্কা, দাঁড়ায় মুতা খাড়ায় খাওয়া, হাইটে হাইটে পায়খানা করা, পরের মাইয়ে অপহরণ করা, ধর্ষণ করা, খেজুর গাছেতে রস চুরিয়ে বাড়িয়ে খেয়ে ঠিলের মধ্যে মুতে থোয়া, এ ভালো না মন্দ? টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, ভিজিএফ কাঠ মারা, বয়স্ক ভাতা বেশি খাওয়া, রাস্তার কন্ট্রাক্টারি পিস খোয়া মারিয়ে খাওয়া, রোডের ব্রিজের ব্রিজের রড চুরিয়ে খাই ওর মধ্যে কুঞ্চি ডুয়াই দেওয়া, এগুলো ভালো না মন্দ? এগুলো করে কারা? মৌলানা, হাফেজ, মুফতি সাহেব, হাটহাজারী হুজুর, কারা? তারা। কারা? একটু কন কারা? কাই তো এখন তারা। তারা কারা? যাকে তা বস্তা ভরা সার্টিফিকেট তারা। যে কাজগুলো খারাপ সেই কাজগুলো তারা করে। আবার দোষ দাও দাইয়ে পেয়ে যত দোষ নন্দ ঘোষ, মৌলবীরা দেশটা খালো, মৌলবীরা গুড়ার ডিম খাইছে।
প্রেসিডেন্ট ইরশাদ সাহেবের সময় মুফতি ওয়াক্কাস সাহেব ধর্মমন্ত্রী, ওলামায়ে কেরাম সাক্ষী, প্রেসিডেন্ট ইরশাদ সাহেবের সময় ভালো করে বুঝি সে সময় মন্ত্রীরা টিএ বিল কষে, টিএ বিল আছে না, ভ্রমণ বিল, টিএ বিল বিভিন্ন জায়গায় সরকারি কাজে ঘুরছে ফিরছে গেছে আসছে। এই টিএ বিল এক মন্ত্রী জমা দিচ্ছে তিরিশ লাখ এক মাসে, আর এক মন্ত্রী জমা দিচ্ছে মানে বিল ভাউচার দিয়ে টাকা নিতে হবে তো দশ লাখ পনেরো লাখ, পাঁচ লাখের কম কোন মন্ত্রীর টিএ বিল আসে নাই। আর ধর্মমন্ত্রী ওয়াক্কাস সাহেব উনি পঁয়ত্রিশ টাকা, উনার টিএ বিল হয়েছে কত? পঁয়ত্রিশ টাকা। এরশাদ সাহেব হাসতেছে, কয় হুজুর এ কি এরছেন, আপনি যান নাই কোনো জায়গা? কয় যে এ মাসে যে দিক সেদিক যা লাগে নেই, তা পঁয়ত্রিশ টাকা কি রে? কয় যে আমি সংসদ ভবনে আসি তো আমার বাইসাইকেল চালাইয়ে, তা কয়টা লিক হয়েছিল তাই সাতটি পঁয়ত্রিশ টাকা লাগছে। আদমি আগম সুদন্দে মুলকে খুদা কর গেরে সদরে নাসিন সচ্ছে গালো জাগ জাগন পুরকশিদ ইজ্জতে দানা গুজস্তো নৌবতে না দারসিদ কব কহো মাদর গুজস্তো জাগ জাগন পুরকশিদ জাগহা জাগা গিরেফতো বুলবুলা হয়রা পরিদ সোহবতে আদিল গুজস্তো দৌর বে আদিল রসিদ। বুলবুল পাখিতে ফুল পায় না, কাউ ওরা এসে ফুল দখল করে বসে রয়েছে। কতক্ষণ মানুষ যেগুলো, এই মানুষ গড়তে হলে মানুষ গড়ার কারখানা একমাত্র মাদ্রাসা, একমাত্র মাদ্রাসা, বিকল্প কোথাও নাই। আমার ইতিহাস খুঁজে দেখবেন, ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করলাম, এই জায়গা থাকলাম, আমার দেশে যে আমার এলাকায় যে খুঁজলে পাবেন, একটা মানুষের জীবনে বলতে পারবে না আমি কাহারও একটি পয়সা আত্মসাৎ করেছি। আমি জমি কিনছি পাশের বাড়ি, পাশের জমির পাশে, আমি প্রত্যেকটা জমি এক হাত বাদ দিয়ে রেখে আমি বেড়া দিছি। ও একা এক হাত সে খাইব, ওতে আমার কি হবে, ওতে আমার কি হবে? আর তুমি আধা হাত জায়গার জন্য বিল্ডিং ঠেলিয়া গরিব মানুষকে বিটে ছাড়া করে দিয়েছো। শিল্পপতি কোটিপতি, শিল্পপতি কোটিপতি, দেশের গরিব মানুষের জমি রাখতে রাখতে এমন ভাবে আটকাইছো, চতুর্পাশে জমি রেখে তার বাড়ি মাঝখানে ফেলাই দিছো। লোকটা জমি না দিয়ে তোমারে পারে নাই, বিপদে যে রাস্তার পাশে সাবলা বাঁধিয়ে রয়েছে। তুমি কিসির তার নেতা, তুমি কিসির তার বড় লোক, তুমি কিসির তার শিক্ষিত? তোর ভিতরে শিক্ষার গন্ধই নেই। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই শিক্ষায় এই জাতীয় দুর্নীতি করে ওই শিক্ষা জাতির মেরুদণ্ড না, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। কতক্ষণ মেরুদণ্ড ভাঙ্গা, দেশের মেরুদণ্ড ভাঙ্গে দিয়ে সব ভাগছো। আর যারা আছো এখনো আকাম করতেছো, মেরুদণ্ড ভাঙতেছো, তোমাদের মেরুদণ্ড ইনশাল্লাহ ভেঙ্গে দেবে একসময় মুসলমান। কতক্ষণ তোমাদের মেরুদণ্ড ভেঙ্গে দেওয়া হবে, বেশি বাড়াবাড়ি করবা না। যেই বাড়াবাড়ি করছে সেই ধ্বংস হয়ে গেছে। আমিকের নাম বলি না, আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি না, যারাই অন্যায় করবা তাদেরই মেরুদণ্ড ভেঙ্গে দেওয়া হবে ইনশাআল্লাহ। কতক্ষণ এখন বাড়াবাড়ি করতেছে ইজতেমার ময়দানে যাইয়ে ওই আতাআতি গ্রুপ, এই যুবকরা রেডি থাক, আর আর মাইর খাওয়া যায় না, কথা কন না কে? আর মাইর খাওয়া যায়? আর মাইর খাওয়া যায়? আর মাইর খাওয়া যাবে না। একটা তাঁতিরও মসজিদে ঢুকতে দেবেন না। বেঈমান আলেম ওলামাকে রাতের অন্ধকারে যে সাধারণ পাবলিক, বগুড়ার বুড়ো পাবলিকটা ওলামায়ে কিরামের সাথে থাকে বিদায়, পঁয়ষট্টি বছরের বুড়ো পাবলিকটাকে কিভাবে কোপায় মারছে। বেয়াদবের দল কোথাকার, তাবলিগ করো, সন্ত্রাস, ডাকাত, জাবাল গর্দাত, জিবিল্লাত না গর্দাত, পাহাড় সরে যায়, চরিত্র পাল্টে গেছে, এই কথা বিশ্বাস করা বড় কঠিন। কথা কন না কেন? ওই আসিফরা কয় বাপ বেটা চলচ্চিত্রের নায়ক ছিল, সে জায়গা থেকে নুচ্ছমিরে বেড়াইছে সেমডিকে নিয়ে, এরপরে আইছে একটু সেই সেই আকামের স্বভাব পাল্টে নাই, এখনো করে, শুধুমাত্র সেটাকে গোপন করার জন্য পাগড়ি ফুগড়ি বাঁধতে জুব্ব গাইতে করে। চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। আলেম তালবে আলিম কোরআনের পাখিগুলো রাত্রে কাকরাইল এস এম টঙ্গীর মাঠের মাদ্রাসার ভিতরে ঘুমাই রয়েছে, অন্ধকারে যে তাদেরকে মারে, তারা কিসের তবলিগ করিস? জঙ্গলের দল কোথাকার। আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। আপনার সন্তানকে আলেম বানাবেন, ঠকবেন না। সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। কথা বলেন, অবস্থানে এই গ্লাসের ভিতরে পানি আছে, গ্লাসটার দাম আছে, বিসমিল্লাহ। এক কেজি সাইজের একটা বোতলের মধ্যে এক কেজি পানি ঢুকাইছেন, খালি বোতলের দাম এক টাকা, পানি ঢুকানোর পরে পঁচিশ টাকা, ঠিক না? এই পঁচিশ টাকা দাম বানাইছে বোতলটারে কিসে, বোতলে না পানিতে? এটা কয় সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়িয়ে যায়। আর এক বোতলের মধ্যে এক কেজি কেরোসিন তেল ঢুকাইছেন এক লিটার, দাম হইছে একশো দশ টাকা। এই দাম বানাইছে কিসে? কেরোসিন তেল, মালে বানাইছে, ঠিক না? আর এক বোতলের মধ্যে এক কেজি ঘি ঢুকাইছেন, এবার কত হইছে? ষোলোশো টাকা। বোতল তো এক টাকা দামের, বোতল কত? অথচ এবার হয়ে গেছে ষোলোশো টাকা। কিসের কারণে? মালের কারণে। কিসের কারণে? আর এক বোতলের মধ্যে এক কেজি পেশাব ঢুকাইতেছেন, পেশাব করে মুখ আটকাই দিয়েছেন, এবার বোতলের দাম কয়টা? ওর বডিতে যে একটা আছিল তাও শেষ হয়ে গেছে, ঠিক কিনা?